আপনার গানটা খুব ভালো লাগছে ভাই, আর একটা গান বলেন প্লিজ ভাই।
তুই আমায় বাঁচতে দিলি না, না রে, তুই আমায় বাঁচতে দিলি না। সুখে আছো স্বামীর ঘরে, ওরে দিবানিশি আঁখি ঝরে রে। সুখে আছো স্বামীর ঘরে, ওরে দিবানিশি আঁখি ঝরে রে। ওরে আমারে কান্দাইয়া রে তুই, ও, ওরে আমারে কান্দাইয়া রে তুই শান্তি পাবি না। তুই আমায় বাঁচতে দিলি না, না রে, তুই আমায় বাঁচতে দিলি না। ওরে প্রেম বিরহের দারুণ জ্বালা, ওরে প্রেম বিরহের দারুণ জ্বালা সইতে পারি না। তুই আমায় বাঁচতে দিলি না, না রে, তুই আমায় বাঁচতে দিলি না।